বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোড়া গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি।
তো এখন দেখো এই এঁচোড়টা যে কাটার সময় আমরা কিন্তু দেখো হাতে তেল নেই, কিংবা অনেক ধরনের কেউ লেবু ব্যবহার করে, তার মধ্যে আবার হাতে আঠা লেগে যায়, অনেক রকম ঝামেলা থাকে, তারপর ছাড়াতে অনেকটা সময়েরও প্রয়োজন হয়। এখন কিন্তু আমি হাতে কোনো রকম তেল লেবু কোনো রকম কিছু না ব্যবহার করে খুব সহজেই কিন্তু এই এঁচোড়টাকে রান্না করব আর ছাড়াবো যে খুব অল্প সময়ে, সেটা তোমরা দেখতে থাকো।
অঞ্জন ঈশার গোটা পরিবারকে নিয়ে ডিনারে যাওয়া মাত্রই এবার কাল হয়ে দাঁড়ালো রায়ের। অঞ্জন ঈশা যখন রায়ের মন ভালো করার জন্য ওকে বলতে থাকে, দেখুন রাই, অনেকদিন হয়ে গেল তোমার অ্যাক্সিডেন্ট হয়েছে আর তারপর থেকে তুমি ঘরবন্দি হয়ে পড়ে আছো, এটা দেখে আমাদের মোটেও ভালো লাগছে না। প্রত্যেক সানডেতে আমরা কিন্তু ইভিনিং টাইমে আমরা ডিনারে যাই, তুমি কিন্তু এবার আমাদেরকে বারণ করতে পারবে না, কারণ তোমারও একটা আবহাওয়ার পরিবর্তনের প্রয়োজন আছে। আর ডক্টর কিন্তু আমাদেরকে বারবার করে বলেছে তোমাকে যাতে আমরা একটা খোলামেলা পরিবেশ দিই। অন্যদিকে রাই ভীষণই টেনশনে পড়ে যায়, মনে মনে বলতে থাকে, আমি যদি ডিনারে যাই তখন যদি আমাকে কেউ চিনে ফেলে ওখানে আর আমার সামনে হঠাৎ করে এসে কোনো রকম রিয়্যাক্ট করে, তখন আমি ঈশাদের পরিবারকে কি করে থামাবো? না বাবা না, এই রিস্কটা কিছুতেই নেওয়া যাবে না। কিন্তু এদিকে যে ঈশা ভীষণই চটে রয়েছে, এমনটাই যে ও যে কোনো মূল্যে আমাকে আজকে ডিনারে নিয়ে যাবে। আচ্ছা, এমনটাও তো হতে পারে আমার পরিবারের লোকেদের কাছে আমার মৃত খবর গেছে আর ওরা মৃত বলেই আমাকে ভেবে নিয়েছে, তো ওরা আর কোথাও খোঁজ করবে না, তাই না? আর এক আধবার আমি যদি কোথাও চলেও যাই ওরা আমাকে খুঁজেও পাবে না। আর যদিও চোখে পড়ে যাই, আমি আমার নাম রাই বলবো না, আমি আমার নাম অনামিকা বলবো। অন্যদিকে রাই যখন ঈশাদের সঙ্গে ডিনারে যায় তখনই ঈশা বলতে থাকে, রাই তুমি কি নিয়ে ভাবছো বলো তো, একদমই লজ্জা পাবে না, কি খেতে পছন্দ করো সেটা কিন্তু আজকে তুমি অর্ডার করবে, কারণ আমাদেরও তো জানা দরকার যে তুমি কি খেতে পছন্দ করো, কারণ সেরকম করে বড় মুখ করে তুমি তো আমাদের কাছে কিছুই চাও না, আমরা বুঝবো কি করে বলো তো? তোমাকে তো আমাদেরকে বোঝার জন্য একটু সুযোগ করে দিতে হবে, তাই না? অন্যদিকে অনির্বাণ যখন রাইকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে একটু ব্রেক নেওয়ার জন্য এই রেস্টুরেন্টে এসে বসে পড়ে, ঠিক তখনই রায়ের উপর চোখ পড়া মাত্রই অনির্বাণ অবাক হয়ে যায় আর ভাবতে থাকে, কি ব্যাপার, আমি যে রাইকে খুঁজছি সেই রাই কি এই রাই? আর রাই এতটা ঝলমলে সুস্থ হয়ে আছে কি করে? কারণ আমি যতটা শুনেছি যে রায়ের বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। অনির্বাণ মনে মনে ভাবতে থাকে, না না না, আমি রাইকে খুঁজতে খুঁজতে হয়তো পাগল হয়ে যাকে তাকে রাই বলে ভেবে নিচ্ছি। সেই সময় রাইয়ের চোখ অনির্বাণের দিকে পড়া মাত্রই তখনই রাই বলতে থাকে, সর্বনাশ করেছে, অনির্বাণ তো এখানেই এসে বসেছে, যে কোনো মূল্যে অনির্বাণের চোখ আমার দিকে পড়ার আগেই এই সিচুয়েশন থেকে আমাকে বের করতে হবে। অনির্বাণ আমার কাছে আসার আগে এখান থেকে কিছু একটা বাহানা করে আমাকে বেরোতে হবে, না হলে ঈশার গোটা পরিবারের সামনে আমার পর্দা ফাঁস হয়ে যাবে। অন্যদিকে রাই অসুস্থ ফিল করে। তখনই ঈশা বলতে থাকে, কি ব্যাপার রাই, তোমার কি শরীর খারাপ করছে নাকি? তখনই রাই বলতে থাকে, ঈশা আমার ভীষণই শরীর খারাপ করছে, আমার ভীষণ মাথা যন্ত্রণা করছে, আমি এখানে বসতে পারছি না, তোমরা তোমাদের মতো করে ডিনারটা কন্টিনিউ করতে থাকো, আমি আমার মতো করে বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করছি। তখনই ঈশা বলতে থাকে, তোমার মাথা খারাপ, তোমার এই অসুস্থ শরীর নিয়ে আমরা তোমাকে একা ছেড়ে দেব আর আমরা ডিনার এনজয় করতে থাকবো, সেটা কি করে হয় বলো তো? তাহলে আমাদের ডিনারটা আজকের ক্যান্সেল হয়ে যাবে, তবুও তোমাকে একা তো আমরা কখনো বাড়ি ফিরতে দেব না, তো চলো আমরা সবাই মিলে বাড়ি ফিরে যাই। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বাড়িতে এইভাবে এঁচোড় রান্না করে সবাইকে চমকে দিন।
গরম। বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে এসেছি তোমাদের সামনে বানাবো এঁচোড় রান্না করব। অদ্ভুত একটা কথা যে এই জিনিসটাকে দুটো নামেই সবাই চেনে। এক হলো যখন কাঁচা অবস্থায় থাকে তখন আমরা বলি এঁচোড়, আর যখন পেকে যায় তখন বলি কাঁঠাল। কি অদ্ভুত, তাই না? তো এঁচোড় আমরা কাটতে গেলে কি হয় না, হাতে আঠা লেগে যায়, হাত কালো হয়ে যায়। এই কারণে আমরা কিন্তু এঁচোড় ছাড়াতে গিয়ে বা রান্না করতে গিয়ে একটু বিরক্ত বোধ করি, না হলে কিন্তু এঁচোড় খেতে খুবই ভালো লাগে। তো আজকে সেই রকম কোনো ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে এঁচোড় ছাড়িয়ে রান্না করে তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই কিন্তু বসিয়ে দিচ্ছি কড়াই, এখন দিয়ে দিচ্ছি জল। যেহেতু তোমাদেরকে বলেছি যে কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আজকের এঁচোড় রান্না করব খুব অল্প সময়ে ছাড়িয়ে, তার জন্য বেশ কিছুটা জল দিয়ে দিতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। তো এখন দেখো এই এঁচোড়টা যে কাটার সময় আমরা কিন্তু দেখো হাতে তেল নেই কিংবা অনেক ধরনের কেউ লেবু ব্যবহার করে, তার মধ্যে আবার হাতে আঠা লেগে যায়, অনেক রকম ঝামেলা থাকে, তারপর ছাড়াতে অনেকটা সময়েরও প্রয়োজন হয়। এখন কিন্তু আমি হাতে কোনো রকম তেল লেবু কোনো রকম কিছু না ব্যবহার করে খুব সহজেই কিন্তু এই এঁচোড়টাকে রান্না করব আর ছাড়াবো যে খুব অল্প সময়ে, সেটা তোমরা দেখতে থাকো। তো প্রথমে এখানে কেটে নেব। আর দেখো এঁচোড়টা একেবারেই নরম, আঠা বেরিয়ে যাচ্ছে। এটাকে চার ভাগ করে নেব আর এই অবস্থাতে এখানে দিয়ে দেব। সেই একইভাবে এটাও কেটে নেব।
তো এই গোটা অবস্থায় 4 ভাগ করে আমি কিন্তু এটাকে সেদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তো খুব বেশি এখানে সেদ্ধ করব না, একেবারে যে সেদ্ধ করে গলিয়ে ফেলবো সেটা নয়, মোটামুটি একটু সেদ্ধ করে নেব। তো এটা এদিকে হতে থাক, আর এই ফাঁকে আমি আদা রসুনটা বেটে নেব। এখন আমি এখানে কয়েকটা কাজু বাদাম বেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে কাজু বাদাম নিয়েছি, তোমরা চাইলে কিন্তু চিনে বাদাম কিংবা পোস্ত কিংবা টক দই যে কোনো একটা ব্যবহার করতে পারো। তো এখানে কাজু বাদাম নিলেও কিন্তু টক দই নিতে পারো, টক দইটা তোমরা ব্যবহার করতে পারো। তো কাজু বাদাম না থাকলে তা বলে কি করবে না, তাহলে পোস্ত বা চিনে বাদাম দিতে পারো। বন্ধুরা, এটা 5 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি, এখন খুলে নেব। আর দেখো এখন এইগুলোকে নামিয়ে নেব। তো এখন এটাকে ঠান্ডা করে নেব। তো এখন আমি এটাকে কেটে নেব। আর যেহেতু ভাপিয়ে নিয়েছি কোনোভাবে কিন্তু আঠা আর লাগবে না, এখন আর আঠা বেরোচ্ছে না দেখো। আর এইটা তো মাঝের অংশ আমাদেরকে ফেলে দিতে হবে। প্রথমেই কিন্তু আমি এই সাইডটাকে এইভাবে কেটে নিচ্ছি।
শিরা কাটবো নি? ওটা শিরা।
তো খুব সহজে দেখো এটাকে ফেলে দিলাম কেটে, আর কোনোভাবে কিন্তু হাতে আমার আঠা লেগে যাচ্ছে না। আর এইভাবে কেটে নেব। তো বন্ধুরা দেখো এইভাবে কিন্তু খুব সহজে কেটে নিয়েছি। আর এইভাবে যদি একবার এঁচোড় বানাও তো ভাববে যে প্রত্যেক দিন এই এঁচোড়ের সিজনে প্রত্যেক দিন এঁচোড় কিনে নিয়ে এসে খাবে। তো চলো এখন এইগুলোকে তেলে ভেজে নেব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর সর্ষে তেলেই আমি কিন্তু রান্নাটা করব। প্রথমে আলু কয়েকটা ভেজে নেব। তো আলুগুলো আমি এঁচোড়ের মতো সাইজ করে বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলোকে এখন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আমি কোনোভাবে কিন্তু লবণ হলুদ কোনো কিছুই দেইনি।
নর্মাল আলু ভাজা।
আবারও আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এঁচোড়টা দিয়ে দেব। তো সেই একইভাবে লাল লাল করে কিন্তু খুব ভালো করেই ভেজে নেব। তো বন্ধুরা, এইদিকে আমি এঁচোড়টা কিন্তু ভেজে নিচ্ছি, আর এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মশলাটাকে তৈরি করে নেব। তো তোমরা কিন্তু এঁচোড়টা ভাজার পর কিন্তু তরকারিটা করতে পারো। আমি দেরি হয়ে যাচ্ছে বলে এক পাশ খালি আছে বলে এখানে বসিয়ে দিচ্ছি। তো পাঁচ ফোড়ন হিসেবে আমি দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ। এখন দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটো কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে খুব ভালো করে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখন আমি এখানে বেটে রেখেছিলাম আদা রসুনের বাটা, সেটা এখন দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। এখন এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন দিয়ে দিচ্ছি লঙ্কা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দিচ্ছি যাতে না মশলাটা পুড়ে যায়। তো এইদিকে আমার এঁচোড়টা হয়ে গেছে, আমি এটাকে এক সাইডে এখন নামিয়ে রেখে দেব। এখন আমি এখানে আরো কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা। তো এখানে মশলাটাকে খুব ভালোভাবেই কিন্তু ভেজে নিতে হবে। যত ভালো এখানে মশলাটার পাক দেওয়া হবে তত ভালো কিন্তু তরকারিটা খেতে লাগবে। তো এখন আমি এখানে দিয়ে দেব যে কাজু বাদামটা বেটে রেখেছিলাম, সেই কাজু বাদামটা এখানে দিয়ে দিচ্ছি। এই সময় তোমরা যদি টক দই দিতে চাও তাহলে কিন্তু গ্যাসের ওভেনটা একেবারে লো করে দিয়ে টক দইটা দিয়ে দেবে। তো আবারও আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। তো মশলাটা আমি খুব ভালোভাবে কষে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন আমি এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 2-3 মিনিট মতো ভেজে নিয়েছি, বেশি কিন্তু কষা যাবে না। তো এখন এর মধ্যে আমি জল ঢেলে দেব।
তো আমি এখন এই পরিমাণ জল দিয়েছি, তোমরা গ্রেভিটা কেমন রাখবে সেই পরিমাণ দিয়ে দেবে। আর এঁচোড়টাও পুরো সেদ্ধ হয়নি, তো এখানে সেদ্ধ হবে সেই ভেবে তোমরা কিন্তু এখানে জলটা দিয়ে দেবে। এখানে আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, হাফ চামচ জিরে, চামচ মতো মৌরি দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো ধনে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। এখানে কিছুটা কাসুরি মেথি আমি ড্রাই করে নিচ্ছি। এবার আমি এটা খুলে নেব, কতটা কি হয়েছে দেখি। তো খুব সুন্দরভাবে হয়ে গেছে, আর এঁচোড়গুলোও সেদ্ধ হয়ে গেছে দেখো।
খাই। খাই।
খাবো, দাঁড়াও। তো এখন শেষমেশ চিনি দিয়ে দিচ্ছি। তো তোমরা কিন্তু টক দই যদি দাও, চিনি কিন্তু আরও একটু বেশি করে দিতে হবে। তো এখন কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। এখন আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেব।
আজকের এইভাবে খুব সহজেই কিন্তু এঁচোড় রান্না করে চিকেনের স্বাদকেও হার মানিয়ে দেব, আর বাড়ির সবাই খেয়ে কিন্তু চমকে উঠবে। এর স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো।
তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করার অনুরোধ রইল। তো চলো।
গরম।